আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আমরা বিগত প্রথম ভিডিওতে আমরা ট্রান্সমিশন লাইনের ওভারভিউ সম্পর্কে দেখেছি, ঠিক আছে, এবং এর ক্লাসিফিকেশনটা দেখেছি। তো আজকে আমরা এই ভিডিওতে শর্ট ট্রান্সমিশন লাইনের ইন ডিটেলস সম্পর্কে জানবো, অর্থাৎ এর সার্কিট ডায়াগ্রাম এবং ভেক্টর ডায়াগ্রামটা দেখবো। ওকে, তো বই থেকে একটা স্ক্রিনশট এখানে দেওয়া আছে, ঠিক আছে, শর্ট ট্রান্সমিশন লাইনে ফেজর ডায়াগ্রামে একটা স্ক্রিনশট দেওয়া আছে। তো এটা কিভাবে হয়, এটা কিভাবে কাজ করে সেটা আমি এখন দেখাবো এই ভিডিওতে, ডিটেলস আলোচনা করবো। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল আমি সার্কিট ডায়াগ্রামটা এখানে ড্র করি। হ্যাঁ, তো শর্ট ট্রান্সমিশন লাইনে সার্কিট ডায়াগ্রাম হলো, তো এখানে আমাদের একটা রেজিস্ট্যান্স থাকবে, দেন আমাদের একটা ইন্ডাক্টর থাকবে। ওকে, রেজিস্টর এবং ইন্ডাক্টর সমন্বয়ে গঠিত হবে, ঠিক আছে। এটা এখানে লাস্টে থাকবে লোড, আমাদের এখানে কি থাকবে, লোড থাকবে। এখানে আমাদের কি থাকবে, লোড থাকবে, ঠিক আছে। আচ্ছা দেখো, তাহলে এখানে আমাদের একটা ভোল্টেজ থাকবে, সোর্স ভোল্টেজ, ঠিক আছে। এই সোর্স ভোল্টেজকে আমরা সাধারণত এটা সোর্স ভোল্টেজ বলে থাকি, কিন্তু আমাদের এখানে এটা একটা নাম হবে, অন্য নাম হবে, ঠিক আছে। এটাকে আমরা যেটাকে আগে সোর্স ভোল্টেজ বলছিলাম, এই ভোল্টেজটার নাম হবে সেন্ডিং এন্ড ভোল্টেজ, এবং লোডের অ্যাক্রসে যে ভোল্টেজটা হবে সেটাকে বলা হয় রিসিভিং এন্ড ভোল্টেজ। তো এর পোলারিটিগুলো দিয়ে দিব, হ্যাঁ, প্লাস মাইনাস প্লাস মাইনাস, এখানে রেজিস্টর, এখানে ইন্ডাক্টর, ঠিক আছে। তো সবগুলোর মান দিলাম এবং পোলারিটিগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, তো এর পোলারিটি কি হবে, এখানে পজিটিভ, এখানে নেগেটিভ, ঠিক আছে। হ্যাঁ, তো এই সার্কিটে যদি আমি কি করি, এই সার্কিটে কি হবে, সেন্ডিং এন্ড ভোল্টেজ থেকে কারেন্ট ধরলাম এইদিকে ফলো করবে, হ্যাঁ, এইদিকে কারেন্টটা ফলো করবে, বোঝা গেছে? আইএস পরিমাণ, অর্থাৎ সেন্ডিং এন্ড যেহেতু পুরোটা একটা সিরিজ পাথ, সিরিজ পাথ না, এই সেন্ডিং এন্ড থেকে যে কারেন্টটা উৎপন্ন হবে আইএস ধরলাম সেন্ডিং এন্ড কারেন্ট, পুরোটাই এক, এই আবার প্রথম থেকে শুরু করে আবার শেষ হয়ে আসবে না, অর্থাৎ পুরোটা একটা কি শর্ট পাথ না, সরি শর্ট না, সিরিজ পাথ না, হ্যাঁ, যার কারণে কারেন্টটা ধরলাম আইএস। ওকে, তো এর পরিচয়গুলো একটু এখানে লেখা আছে, হ্যাঁ, একটু দেখবা। ভিএসকে কি বলা হয়, সেন্ডিং এন্ড ভোল্টেজ, এই যে আছে সেন্ডিং এন্ড ভোল্টেজ। ওকে, ভিআর কে বলা হয় রিসিভিং এন্ড ভোল্টেজ, এবং কি বলা হয় ভোল্টেজ, হ্যাঁ। আর cos phi S কে বলা হয় সেন্ডিং এন্ড পাওয়ার ফ্যাক্টর, ঠিক আছে। cos phi S K sending end power factor বলা হয়, cos phi আর কে কি বলা হয় receiving end power factor, okay. এটা অলওয়েজ লেগিং কে হয়, ওকে। এক্সেল তো রূপ রিঅ্যাক্ট্যান্স, আর তো রেজিস্ট্যান্স, আর I আমরা যে কারেন্টটা ধরবো বা ইজ বা আই যেটাই ধরি এটা লোড কারেন্ট, হ্যাঁ, ওকে। এই হলো পরিচয়। তো সবগুলো পরিচয় সম্পর্কে জানলাম। তো আমরা কি দেখলাম, সার্কিট ডায়াগ্রামটা দেখলাম, ঠিক আছে। তো এখন আমরা ভেক্টর ডায়াগ্রামটা দেখি। তো ভেক্টর ডায়াগ্রাম দেখার জন্য এখানে একটা কেভিএল ইউজ করা লাগবে, হ্যাঁ। এই সার্কিটে আমি কি করব, কেভিএল ইউজ করব। কেভিএল ইউজ করে আমাদের মানটাগুলো বের করতে হবে, ওকে। তো এখানে কেভিএল যদি ইউজ করি তাহলে কি হবে, সবগুলোর প্রথম প্রান্ত নিয়ে কাজ করি, তাহলে VS plus ISR, right, plus ISXL plus VR equal to কত হবে, লুপটা সম্পন্ন হয়ে গেল, মানটা কত হবে, জিরো হবে, ঠিক আছে। তো এখান থেকে যদি একটা সিম্পলিফাই করি আর একটু, তাহলে ভিএস এর মান কি হবে, VS equal to VR plus ISR plus IS into XL, বুঝতে পারছি? এই ইকুয়েশনটা আমাদের লাগবে, ওকে। তো দেখো আমরা ফার্স্ট অফ অল কি করব, ভিএস এর মানটা বের করতে হবে। তো ওভারঅল আমরা এসি সার্কিটে কি দেখছি, অর্থাৎ ফেজর ডায়াগ্রাম সম্পর্কে ওভারঅল ধারণা নিয়েছি, ঠিক আছে। তো আমরা যখন ভার্সিটি লেভেলে ছিলাম তখন আমাদের কি বলে সার্কিট 2 না, হ্যাঁ সার্কিট 2-তে, অর্থাৎ সার্কিট 2-তে আমাদের এই ফেজর ডায়াগ্রাম রিলেটেড কিছু কোর্স ছিল, ঠিক আছে, এসি সার্কিটে, ওকে। তো দেখো আমরা কি করব, ভোল্টেজকে সবসময় রেফারেন্স ধরবো। আমরা যে ফেজর ডায়াগ্রামটা ড্র করব এখানে সবসময় ভোল্টেজকে রেফারেন্স হিসেবে ধরবো, ওকে। তো আমি ধরলাম, তো ভিআর কে রেফারেন্স হিসেবে ধরলাম, ওকে। এটা ভিআর, ঠিক আছে, ভিআর কে রেফারেন্স হিসেবে ধরলাম। তো ভিআর এখানে আছে, তাই না? আচ্ছা, তো লিডিং এবং লেগিং বিষয়টা একটু জানতে হবে, হ্যাঁ, লিডিং লেগিং।
Leading and lagging. Leading lagging বিষয়টা একটু আমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, তাহলে আর বুঝতে হবে। আচ্ছা দেখো, এটা সম্পর্কে একটু পরে বলি, আগে আমরা অর্থাৎ এক্সাম্পলটা করি। হ্যাঁ, এই শর্ট ট্রান্সমিশন লাইনের বিষয়টাকে এটা করলে তাহলে লিডিং ল্যাগিংটা আরো ক্লিয়ার হয়ে যাবে, এইভাবে ব্যাখ্যা না দেয়। আচ্ছা, তো ভিআর কে রেফারেন্স হিসেবে দিলাম, ঠিক আছে। তো এর সাথে কারেন্ট কি ছিল? IS, right? Load current IR, IS. এই is current কি করবে? ল্যাগ করবে। হ্যাঁ, ভোল্টেজ থেকে কারেন্ট অলওয়েজ কি করে? ল্যাগ করে, ঠিক আছে? এটা বিষয়টা মাথায় রাখবা। তো ধরলাম ল্যাগ করলো এটি এইদিকে, ভোল্টেজ থেকে কারেন্ট কি করলো? অলওয়েজ ল্যাগ করলো। হ্যাঁ, অলওয়েজ কি করে? ল্যাগ করে, লেগিং হয়। হ্যাঁ, ভোল্টেজ থেকে কারেন্ট অলওয়েজ কি হয়? লেগিং। বোঝা গেছে? এটা কারেন্ট, এটা হলো is current. তো কারণটা ল্যাগ করলো, ল্যাগ আবার কি দুই ভাবে হয়। হ্যাঁ, যদি পিওর ইন্ডাকটিভ হয়, সরি পিওর রেজিস্টিভ হয়, সেক্ষেত্রে ল্যাগ করে আমাদের কি 90 ডিগ্রিতে। আর যদি পিওর রেজিস্টিভ না হয় বা ইন্ডাকটিভ বা ক্যাপাসিটিভ টাইপের থাকে, তাহলে কি করে না, 90 ডিগ্রি ল্যাগ করে না, সামান্য একটু অ্যাঙ্গেলে ল্যাগ করে, ঠিক আছে। এই যে এখানে যেহেতু পিওর রেজিস্টিভ কি না, কারণ আর এর সাথে আমাদের এক্সেলও আছে, ঠিক আছে। তো আইএসটা ল্যাগ করলো ভোল্টেজ থেকে, ঠিক আছে, ভোল্টেজ থেকে এইদিকে ল্যাগ করলো। হ্যাঁ, তো এখন কি হবে দেখো, এই আইএস এর সাথে আবার কি আছে? আইএস এর সাথে কি আইআরটা গুণ অবস্থায় আছে না, তাহলে ইন ফেজে আছে না? ওকে, তো গুণ অবস্থায় রেজিস্টিভের থেকে আর সরি রেজিস্ট্যান্সের সাথে আমাদের কি আছে, আইএসটা কি আছে, গুণ অবস্থায় আছে, that means in ফেজে আছে। That means এটাকে আমরা জাস্ট এর প্যারালাল, এই প্যারালাল অংশটা এখানে আমরা ড্র করব, এই প্যারালাল অংশটা এখানে জাস্ট ড্র করব, ঠিক আছে। জাস্ট প্যারালাল মানটা এখানে দিয়ে দেবো, ঠিক আছে। এই আইএস এর প্যারালাল মানটা এখানে দিয়ে দেবো, জাস্ট is কে এইখান থেকে সরাইয়া এইখানে ধরলাম, দিয়ে দিলাম, এই হলো ইন ফেজ বলা হয়, ঠিক আছে। তো এই মানটা কি হবে, is ISR, বুঝতে পারছি এইটুকু? তো আমি ভিন্ন ভিন্ন কালার ইউজ করি তাহলে বোঝা যাবে। এখন কি আছে, আইএস এর কাজ শেষ, এবং is sorry এখানে জে দেওয়া উচিত ছিল, হ্যাঁ যেহেতু এটা ইন্ডাকটিভ জে IS into XL, অর্থাৎ যে রিলেটেড যে টার্মটা থাকবে সেটা কি হবে, ওই যেটা আমরা মানটা নিব এর থেকে 90 ডিগ্রি জাস্ট ল্যাগ করবে, হ্যাঁ সরি লিড করবে, 90 ডিগ্রি কি করবে, লিড করবে। হ্যাঁ, জাস্ট এখান থেকে আমি 90 ডিগ্রি লিড করলাম, একটু বড় করে দিই, এটা ধরলাম 90 ডিগ্রি লিড করবে, 90 ডিগ্রি কি করবে, লিড করবে। হ্যাঁ, তো এই মানটা আমাদের IS XL, বোঝা গেছে এইটুকু? ওকে, তো এখন আমরা জাস্ট কি করব, যোগ করে দেবো, তাহলে শেষ। এই প্রথম বিন্দু থেকে এটা যোগ করে দিলে তাহলে আমাদের ভিএস এর মানটা বের হয়ে যাবে। এই হলো আমাদের ভেক্টর ডায়াগ্রাম। বোঝা গেছে কিনা বলো? তো আমি আবার রিপিট করতেছি। তো আমরা প্রথমে ভোল্টেজকে রেফারেন্স হিসেবে ধরবো, হ্যাঁ ভোল্টেজকে রেফারেন্স হিসেবে ধরবো এবং ভোল্টেজ থেকে আমরা জানি অলওয়েজ কারেন্টটা কি করে, ল্যাগ করে, তো ল্যাগিং দিয়ে দিলাম। হ্যাঁ, যেহেতু আমাদের এটা পিওর রেজিস্টিভ না, that's why একটু অ্যাঙ্গেলে ল্যাগ করে দিলাম। ওকে, আবার এই আইএস এর সাথে আবার ফির কি আছে, এই যে রেজিস্ট্যান্সটা গুণ অবস্থায় আছে, that mean in ফেজে আছে, যার কারণে আমরা কি করলাম, এই অংশের তার সমান্তরাল করে এই অংশটা লিখলাম is into আর। এখন কি হবে, এই is into আর এর সাথে কি আছে, এইটা আবার যোগ অবস্থায় আছে না, IS XL J IS XL, অর্থাৎ জে রিলেটেড কোনো টার্ম থাকলে আমাদের হাতে কি হবে, অলওয়েজ লিড করবে, হ্যাঁ 90 ডিগ্রি লিড করবে। তাহলে এই অ্যাঙ্গেলটা হয়তো কত হবে, 90 ডিগ্রি হবে, এই অ্যাঙ্গেলটা অলওয়েজ 90 ডিগ্রি হবে। হ্যাঁ, এইটা অ্যাঙ্গেলটা আমাদের কত হবে, 90 ডিগ্রি। বোঝা গেছে এইটুকু? অর্থাৎ is into আর থেকে এই অংশটা is into XL এটা 90 ডিগ্রি লিড করবে, ঠিক আছে। জাস্ট এখন কি করবো, আমাদের সবগুলো বসানো শেষ। এখন এই পয়েন্ট থেকে আমরা লাস্ট পয়েন্টটা যদি কি করে দেই, যোগ করে দেই, তাহলে ভিএসটা মানটা আলটিমেট আমাদের যেটা ডিটারমাইন করতে বলেছিল এই ভিএস এর মানটা একটু বের হয়ে আসবে, ঠিক আছে। এই হলো ফেজার ডায়াগ্রাম। তো I think এইটুকু আমরা বুঝতে পারছি সার্কিট ডায়াগ্রাম থেকে কিভাবে ফেজার ডায়াগ্রামটা ড্র করতে হয়, এটা আমরা বুঝতে পারছি। ওকে, তো আমরা পরবর্তীতে এই শর্ট ট্রান্সমিশন লাইনের ম্যাথ করব, দেন ম্যাথ করা শেষ হলে তাহলে আমরা মিডিয়াম ট্রান্সমিশন লাইনে চলে যাব। বোঝা গেছে? ওকে, তো আজকে এই পর্যন্তই। I think আমাদের ভিডিওগুলো ভালো লেগেছে। হ্যাঁ, তো আজ এ পর্যন্তই। That's it for today. Allah Hafez.